এটা আমরা যে ফিজিক্যাল এডুকেশনে পড়ছি সেটা আমাদের জন্য কেন এতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তা আজকে সেই বিষয় নিয়েই আমরা আজকের এই ক্লাসে মূলত কিছুটা বলার আমরা চেষ্টা করব এবং কিছুটা গল্পের মতো করে সেটাকে আমরা বোঝার চেষ্টা করব। প্রথম Sports Sociology, এই যে কথাটা যদি বলি, Sports Sociology কি সোশিওলজিরই একটি শাখা। সেখানে কি করবে, সেখানে আমাদের খেলাধুলো এবং সামাজিক যে খেলাধুলোর মাধ্যমে যে পারস্পরিক সম্পর্ক গড়ে তোলে, এগুলো নিয়ে মূলত আলোচনা করে। এখন এই যে Sports Sociology, সেটা কি করছে, খেলা কিভাবে আমাদেরকে সামাজিকরণ করে তুলছে, পারস্পরের সাথে কিভাবে সুসম্পর্ক করে তুলছে সেটা জানবো। এছাড়াও সমাজে কিভাবে খেলার যে এই যে সমাজে খেলা কিভাবে সমাজের উপর প্রভাব বিস্তার করছে সেই সম্পর্কে জানবো। এবং খেলাধুলায় যে আমাদের এই যে জেন্ডার ডিফারেন্স বা যে খেলার যে ইকোনমিক অর্থনৈতিক অবস্থা বা সাংস্কৃতিক ইত্যাদির প্রভাব কিভাবে আমাদের এই সোসাইটির উপর পড়ছে সেগুলো সম্পর্কে আমরা মোটামুটি আজকে একটু জানবো। যদি আমরা সিম্পল এখানে আরেকটা কথা বলে আমি শুরু করি, যে ধরো উদাহরণ যে আমরা যে অলিম্পিক গেম হয়, এই অলিম্পিক কি শুধুমাত্র একটা কম্পিটিশন এক দেশের সাথে অন্য দেশের না, অলিম্পিকের মাধ্যমে কি করছে আমাদের একটা আন্তর্জাতিক পারস্পরিক একটা সম্পর্ক, পারস্পরিক একটা ঐক্য, পারস্পরিক একটা সংস্কৃতি কি হচ্ছে এক দেশের সাথে অন্য দেশের বিনিময় হচ্ছে এবং সেখানে কি হচ্ছে একটা আন্তর্জাতিক সংস্কৃতি বা ঐক্য, হ্যাঁ, তৈরি হচ্ছে। এছাড়াও যদি আমরা এই যে বর্তমানে সব থেকে যে আবেগপ্রবণ যে খেলা যেটা হচ্ছে ক্রিকেট, সেটা কি হয়, সেটা কি ক্রিকেট কি শুধু ভারতে শুধুমাত্র আমরা ওই একটা শুধুমাত্র খেলা অন্য খেলার মতো না, এটি কি, এটি হচ্ছে একটা আমাদের সামাজিক আবেগ, যে আবেগ অনেক সময় কিন্তু আমরা যে কারণে ধরো বিশ্বকাপ ক্রিকেট দীর্ঘ বছর পর যখন আমাদের 1983-র পরে যখন 2010-এ যখন ওয়ার্ল্ড কাপ পেলো, আমরা সবাই খুশিতে মেতেছিলাম। তাহলে এই যে সোশিওলজি বা এই যে Sports Sociology, তাহলে আমাদের কি বোঝাচ্ছে যে কিভাবে এই খেলাধুলার মাধ্যমে আরো সুন্দর, খেলাধুলার মাধ্যমে আমাদের যে মনুষ্য সমাজ, সেই সমাজকে কিভাবে আমরা আরো সুন্দর করে তুলতে পারি। তাই আমরা বলি যে সোশিওলজি বা এই যে সরি স্পোর্টস বা খেলাধুলা শুধুমাত্র কোনো একটা জেনারেল ফিটনেস বা শুধুমাত্র একটা কম্পিটিটিভ নেচার নয়, এটা কিন্তু তার একটা সামাজিক মূল্য আছে এবং এই সামাজিক মূল্যবোধ গঠনে কিন্তু একটা এই সোশিওলজি পার্ট বা এই Sports Sociology কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এখন এইখানে যদি এবার আমরা যে কথাগুলো লিখেছি সেগুলো যদি আমরা একটুখানি দেখি, এই যে সমাজ ও ক্রীড়ার মধ্যে একটা সুসম্পর্ক গড়ে তুলছে, যে ক্রীড়ার মাধ্যমে, যে খেলাধুলার মাধ্যমে আমরা কি এই সামাজিক ক্যারেক্টারিস্টিক গুলোকে কিভাবে প্রভাব বিস্তার করছে, বা আমাদের যে সামাজিক যে ধ্যান ধারণা ভাবনা আছে সেই সামাজিক ভাবনাগুলো আমাদের ক্রীড়ার উপর কিভাবে প্রভাব বিস্তার করছে, এই দুটো দিকই কিন্তু নিয়ে আমরা আলোচনা করে মূলত হচ্ছে Sports Sociology বা ক্রীড়া সমাজবিজ্ঞান। এখন এই ক্রীড়া সমাজবিজ্ঞান কি বলেছে? ক্রীড়া সমাজবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের একটি শাখা যা সমাজ ও ক্রীড়ার পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করে। ক্রীড়ার সাথে সমাজের সামাজিক যে গুণাবলী, সামাজিক যে ক্যারেক্টারিস্টিক, সেটা আমাদের এই স্পোর্টস যে খেলোয়াড়দের মধ্যে বা ক্রীড়ার মাধ্যমে এই সমস্ত খেলোয়াড়দের কিভাবে তার সামাজিক কোয়ালিটিগুলোকে ডেভেলপ করবে, আবার সমাজ এই ক্রীড়া বা স্পোর্টসগুলোকে কিভাবে তারা দেখছে, এই সমস্ত দিক নিয়ে কিন্তু মূলত আলোচনা করে এই ক্রীড়া সমাজবিজ্ঞান। এখন এই মূল দিক কোনগুলো? যেমন এই যে জেন্ডার ইকুয়ালিটি, জাতি, শ্রেণী, রাজনীতি, অর্থনীতি, এগুলো কিভাবে ক্রীড়ায় অংশগ্রহণ করে এবং ক্রীড়ার কার্যকারিতার উপর প্রভাব বিস্তার করে, সেগুলো নিয়ে Sports Sociology আলোচনা করবে। ধরো জেন্ডার ইকুয়ালিটি, অনেক বড় ওমেন পার্টিসিপেশন ইন স্পোর্টস, হ্যাঁ, বিভিন্ন রকম ধর্মীয় প্রভাব বা বিভিন্ন রকম রাজনীতির এফেক্ট, সেইগুলো আমাদের স্পোর্টস বা ক্রীড়া জগতে কিভাবে সেগুলোর প্রভাব বিস্তার করছে, আবার এই ক্রীড়া কিভাবে সেই ধরনের প্রভাবগুলো তাদের যদি নেতিবাচক কোনো নেগেটিভ যদি কোনো এফেক্ট হয়, সেগুলো কিভাবে ক্রীড়া তাদেরকে ওই নেগেটিভ বা নেতিবাচক প্রভাবগুলো থেকে দূরে সরিয়ে পজিটিভ বা অ্যাটিটিউড বা পজিটিভ প্রভাবের মধ্যে বিস্তার লাভ করবে, সেইগুলো নিয়ে কিন্তু স্পোর্টস সাইকোলজি, এই সরি Sports Sociology কিন্তু সেই ব্যাপারগুলোকে আলোচনা করে। মূল আলোচনা কি? এক হচ্ছে ক্রীড়ার ক্ষেত্রে মূল যে ডিফারেন্স, যেটা হচ্ছে আমাদের বৈষম্য, হ্যাঁ, যেটা হচ্ছে জেন্ডার বৈষম্য বা বাণিজ্যিকরণ, এটা কিন্তু জেন্ডার ইনইকুয়ালিটি এখনো পর্যন্ত কিন্তু এটাকে ওমেন্স পার্টিসিপেশন ইন স্পোর্টস, এটা কিন্তু একটা বর্তমান দিনে আমরা যদিও এখনো আধুনিক সমাজে বাস করি না কেন, তবুও কিন্তু এই প্রভাব বা এই যে মডার্ন সোসাইটিতে লিঙ্গ বৈষম্যের যে পার্থক্য খেলাধুলোর ক্ষেত্রে, সেটা কিন্তু এখনো ভীষণভাবে প্রভাব বিস্তার করে। এই বৈষম্যটা দূর করার মূল কাজই হলো কিন্তু এই Sports Sociology. এখন এখানে কতগুলো সংজ্ঞা দিয়েছে সেগুলোকে আমরা আর বলছি না। আমরা যদি ছোট্ট করে একটুখানি সামারি আকারে যদি দেখে নিই যে স্পোর্টস সাইকোলজিটা কি, সমাজবিজ্ঞানের একটি শাখা, সাবডিসিপ্লিন অফ সোশিওলজি। আর কি করছে, ক্রীড়াকে একটি সামাজিক ঘটনা হিসাবে দেখছে বা সামাজিক বিদ্যা হিসাবে এখানে তুলে ধরেছে। আর কি করছে Sports Sociology, এখানে Sports Sociology বিভিন্ন সামাজিক যে নিয়ম, লিঙ্গ বৈষম্য ইত্যাদি নিয়ে সেগুলোকে আমাদের স্পোর্টস সোশিওলজিতে বিশ্লেষণ করবে। আর কি করছে, এই যে সামাজিক যে ক্রিয়ার উপর যে প্রভাব বিস্তার করছে, সমাজ ক্রিয়ার উপর কি প্রভাব বিস্তার করছে বা ক্রীড়া সমাজের উপর কি প্রভাব বিস্তার করছে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং এই যে এইগুলোর মধ্যে কি আছে, যেমন ধরো রাজনীতি, পলিটিক্স, মিডিয়া, ইকোনমি। দেখো মিডিয়ার কথা যদি আমরা বলতেই হয়, বর্তমান দিনে দেখবে এই যে আমরা যে বিভিন্ন প্রকার যে নিউজ পেপারগুলোকে পড়ি, সেখানে দেখবে বেশিরভাগ খবর কত পার্সেন্ট খবর শুধুমাত্র ওমেনদের জন্য দেয়, সেখানে দেখবে বেশিরভাগ খবরই সমস্ত কিছু কি হয়, মেল খেলোয়াড়দের, পুরুষ খেলোয়াড়দের কিন্তু তথ্য দেওয়া, সেখানে কিন্তু ওমেনদের খবর কিন্তু খুব একটা দেওয়া হয় না। সেখানে মিডিয়া কভারেজও কিন্তু এই যে বা ওমেনদের লিঙ্গ বৈষম্য তার কিন্তু একটা বড় কারণ, সেটা আমরা আস্তে আস্তে পড়বো এরপরে। এখন এই যে sports, function of sports in society, এই স্পোর্টস সোসাইটির উপর কিভাবে প্রভাব বিস্তার করে? এক হচ্ছে কি করছে দেখো, সোশ্যাল ইন্টিগ্রেশন অ্যান্ড ইউনিটি, সামাজিক সংস্কৃতি এবং ঐক্য দূর করে। কিভাবে করছে? এই যে স্পোর্টস এর মাধ্যমে কি করছে, ক্রীড়া, আমরা খেলাধুলার মধ্যে লিঙ্গ বৈষম্য, বিভিন্ন প্রকার জাতি, ধর্ম, লিঙ্গ ইত্যাদি পারস্পরিক এই বৈষম্যগুলো দূরে সরিয়ে রাখে। দূরে সরিয়ে রেখে কি করে, পারস্পরিকের মধ্যে একটা সুসম্পর্ক, একটা ঐতিহ্য, একটা ঐক্যবন্ধন করে তোলে। আর কি করবে, ক্যারেক্টার বিল্ডিং আর ডিসিপ্লিন। ইয়েস, খেলাধুলার মাধ্যমে কি হয়, আমাদের সততা, আমাদের নেতৃত্বদানের ক্ষমতা, আমাদের দলগত মনমোহন, পারস্পরিক সম্মানবোধ ইত্যাদিগুলো গড়ে ওঠে। আর কি করে, health and physical fitness. Yes, খেলাধুলো বা এই বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপের মাধ্যমে কি হয়, আমাদের শরীর যেমন সুস্থ থাকে, সেই সাথে সাথে আমাদের মানসিক সুস্থও থাকে এবং আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় এবং শারীরিক সক্ষমতা গড়ে তোলে এবং আমাদের আলটিমেট আমাদের হলিস্টিক ডেভেলপমেন্ট করতে সাহায্য করে। আর কি করে, ন্যাশনাল আইডেন্টিটি অ্যান্ড প্র্যাকটিসিজম, জাতীয় পরিচয়। আমাদের এই যে খেলাধুলার মাধ্যমে কি হয়, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে বা নিয়ম কানুন মূল্যবোধ শেখায়, সেই সাথে সাথে আমাদের কি হয়, একটা সোশ্যাল আইডেন্টিটি তৈরি করে এবং দেশপ্রেমের প্রতি একটা কি হয়, ভালোবাসা জন্মায় আমাদের মধ্যে। আর কি হয়, সোশ্যালাইজেশন, কালচারাল ট্রান্সমিশন, যেটা সামাজিক উন্নয়ন। সামাজিক উন্নয়ন মানে কি, পরস্পরের সাথে সহযোগিতা, কিভাবে পরস্পরকে আমরা শ্রদ্ধা করব, রেসপেক্ট করব, কিভাবে নিয়ম মানবো, হ্যাঁ, কিভাবে আমাদের মূল্যবোধ বা নৈতিকতা ইত্যাদিগুলো কি হয়, এই ক্রীড়া বা স্পোর্টসের মাধ্যমে এগুলো আমাদের গড়ে তোলে। আর কি করে, Educational মোরাল ডেভেলপমেন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্ট। কি করে, আমাদের মধ্যে ন্যায় বিচার, সততা, মানে আমি কতটা সৎ, ন্যায় বিচার এবং নিয়ম নীতি এবং নৈতিকতা ইত্যাদি মধ্যে আমাদের মধ্যে এই এডুকেশন বা মোরাল ডেভেলপমেন্ট গুলো গড়ে তুলবে। আর কি করছে, ইকোনমিক ডেভেলপমেন্ট। ইয়েস, তুমি যদি একটা ভালো স্পোর্টস পারসন হয়, সেটাকে তুমি কি করো, কেরিয়ার হিসাবে বেছে নিতে পারো, যার ফলে তোমার ইকোনমিক্যাল ডেভেলপ হবে। এবার শুধুমাত্র কি একজন খেলোয়াড় বা একটা টিম শুধুমাত্র কি তার ইন্ডিভিজুয়াল ইকোনমিক্যাল ডেভেলপ করে না, দেশের ইকোনমিক রক্ষার ক্ষেত্রে কিন্তু এই স্পোর্টস একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমরা দেখো আজকের দিনে যে এই যে বিভিন্ন প্রকার আইপিএল টুর্নামেন্ট হয়, সেখানে যদি এই আইপিএল টুর্নামেন্টে কত মানুষ খেলা দেখছে, তার উপর দাঁড় করিয়ে কতজন বিভিন্নভাবে মিডিয়া ব্যবসা করছে, বিভিন্ন কোম্পানিগুলো বিজনেস করছে, বিভিন্ন যে দোকান সে স্টেডিয়ামের বাইরে যারা যে শপগুলো আছে বা তোমাদের আমাদের যে যানবাহন, সবই কিন্তু একটা তার ইকোনমিক ডেভেলপ হচ্ছে। তাহলে স্পোর্টস শুধুমাত্র যে শুধুমাত্র যে ইন্ডিভিজুয়াল তার ইকোনমিক্যাল ডেভেলপ করছে না, পুরো গোটা ভারতবর্ষের কিন্তু ইকোনমিক ডেভেলপ করছে কিন্তু এই স্পোর্টস বা খেলাধুলোর মাধ্যমে। আর কি করছে? Conflict resolution and peace building. একটা কি করছে? পারস্পরিক যে দ্বন্দ্ব এবং সেই দ্বন্দ্বগুলো কি হয়, হ্যাঁ, দ্বন্দ্বগুলো কিন্তু দূর করতে কিন্তু স্পোর্টস মূলত আমাদেরকে সাহায্য করে। এবং কি হয়, এই যে পারস্পরিক যে হিংসা, মারামারি, এগুলো থেকে কিন্তু আমাদের কি করে, আমাদেরকে দূরে সরিয়ে রাখে এবং আমাদের মধ্যে কি করে, একটা সোশ্যাল ভ্যালু বা নৈতিকতা ডেভেলপ করে। আর কি করে? হ্যাঁ, এন্টারটেনমেন্ট অ্যান্ড রিক্রিয়েশন, বিনোদন ও মানসিক প্রশান্তি। খেলাধুলো অনেক সময় কি হয়, আমরা আমাদের মানসিক চাপ বা আমরা আনন্দ পাওয়ার জন্য অনেক সময় খেলি। তাহলে এই যে মেন্টাল স্ট্রেস কমাতে কিন্তু আমাদের স্পোর্টস ভীষণভাবে সাহায্য করে। আর কি হবে? Ultimate tool for social change, yes. So আমাদের সামাজিক পরিবর্তন করে। খেলাধুলার মাধ্যমে কি হয়, আমাদের মধ্যে বৈষম্য দূর হয় এবং আমাদের মধ্যে কি হয়, একটা সোশ্যাল আইডেন্টিটি তৈরি হয় এবং আমাদের মধ্যে যে সোশ্যাল ভ্যালু বা সোশ্যাল যে কোয়ালিটিগুলো ছিল, স্পোর্টস কি করে সেই কোয়ালিটিগুলোকে ডেভেলপ করে। এখন এই বিভিন্ন প্রকার প্রতিষ্ঠানের সাথে আমরা যদি একটু দেখি যে এই বিভিন্ন প্রকার সামাজিক প্রতিষ্ঠান কি রোল প্লে করছে। দেখো, আমরা প্রথমে বলেছিলাম যে যদি সামাজিক যে ক্যারেক্টারিস্টিক, সামাজিক যে মূল্যবোধ, সেগুলো সবার প্রথমে উঠে আসে কোথা থেকে? ফ্যামিলি থেকে। তারপরে কি আছে? এডুকেশন। এডুকেশন মানে কি? বিভিন্ন প্রকার যে এডুকেশনাল ইনস্টিটিউশন গুলো আছে সেগুলো কি হয়, আমাদের শারীরিক মানসিক কি হয়, বিকাশ ঘটায়। রিলিজিয়ান, ধর্ম, দেখো ধর্মীয় গোঁড়ামি কিন্তু অনেকের এখনো কিন্তু বিভিন্ন প্রকার ধর্মের মধ্যে এই গোঁড়ামিগুলো আছে। কিছু কিছু মানুষ স্পোর্টস কিন্তু সেই গোঁড়ামিগুলো থেকে দূর করতে আমাদের সাহায্য করে এবং এই ধর্মীয় কিন্তু এখন অনেকটাই যদিও আগের থেকে কমেছে এবং ধর্মীয় কিন্তু এখন অনেকটা বিশ্বাস করে যে ক্রিয়ার মাধ্যমে কিন্তু সামাজিক মূল্যবোধ গড়ে তোলে। আর কি হচ্ছে? ইকোনমি, খেলাধুলার মাধ্যমে তার আর্থিক অবস্থা, সুযোগ সুবিধা বৃদ্ধি করা যায়। পলিটিক্স, রাজনীতিতে সহায়তা করে। মিডিয়া, গণমাধ্যমকে ক্রীড়া জনপ্রিয় করে তোলে। মানে এই যে মূল যে ক্রীড়া মাধ্যম স্পোর্টস আমাদের সোসাইটির কাছে পৌঁছাবে কি করে? মিডিয়া। তাহলে এই মিডিয়া কিন্তু একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ ভূমিকা, যেটা আমাদের ক্রীড়াবিদ, একটা ভালো ক্রীড়াবিদকে আমাদের সোসাইটিতে তার আইডেন্টিটি তৈরি করতে বা সেই স্পোর্টস পারফরমেন্সের কিন্তু পারস্পরিক একটা সামাজিক যে মূল্যবোধ সেটা গড়ে তুলতে। ল অ্যান্ড গভর্নেন্স, বিভিন্ন আইন কানুন, হ্যাঁ, আর ডোপিং নিয়ন্ত্রণ ইত্যাদি বিষয়গুলোকে সাহায্য করে। আর কি করে? আলটিমেট টেকনোলজি, প্রযুক্তির যে এখন বর্তমান যে সমস্ত কিছু আমরা মিডিয়াতে যে লাইভ টেলিকাস্ট বা আমরা যে রিপ্লে যে খেলাগুলো দেখি, সেখানে আমরা কিন্তু ডিফারেন্ট উন্নত মানের প্রযুক্তির কিন্তু আমরা এই ব্যবহার কিন্তু দেখি, যেগুলো কি করে, এই প্রযুক্তিগুলো ক্রীড়া কিন্তু পারফরমেন্স গুলোকে ডেভেলপ করে। এত কিছু করা সত্ত্বেও contemporary issue in sports sociology, বেশ কিছু সমসাময়িক সমস্যা কিন্তু এখনো স্টিল now modern সোসাইটিতে 2025-এ কিন্তু স্টিল এই সমস্যাগুলো এখনো চলছে।
সেগুলো কি কি? জেন্ডার ডিসক্রিমিনেশন সব থেকে বড় সমস্যা। ইয়েস, লিঙ্গ বৈষম্য। এখনো আমাদের যে এই যে খেলাধুলার মধ্যে নারী পুরুষের মধ্যে যে বৈষম্য, সেখানে কিন্তু এখনো পর্যন্ত বর্তমান। কারণ দেখবে আমরা এই যে যেমন তার যে সোশ্যাল ব্যারিয়ার যেমন কিছু আছে, তার ফ্যামিলি প্রবলেম, তার সোসাইটি প্রবলেম, সেই সাথে সাথেও কিন্তু আমাদের নারীদের জন্য কিন্তু স্পোর্টসের সুযোগ সুবিধা কিন্তু পুরুষদের তুলনায় কম, এবং তাদের যে সাম্মানিক যে দেওয়া হয়, যে টাকা পারিশ্রমিক যে দেওয়া হয়, সেটা কিন্তু অনেকটাই পুরুষদের থেকে কম। এবং শুধুমাত্র এই জেন্ডার ডিসক্রিমিনেশন এই নেচারে কিন্তু যেটা মিডিয়া কভারেজও কিন্তু অনেকটাই কম, যদিও বর্তমানে কিছুটা আগের থেকে অনেকটাই রিডিউস হয়েছে, কিন্তু তবুও কিন্তু অন্যান্য খেলায় কিন্তু এই জেন্ডার ডিসক্রিমিনেশন না অনেক বেশি। সেখানে কিন্তু তেমন কোনো নারীদের কোনো সুযোগ সুবিধা বা তাদের পারস্পর যে সম্মান, সেই অনুদান, সেইটুকু কিন্তু ন্যূনতম খুবই কম। আর কি করছে? হ্যাঁ, রেজিম, এথিক আর ডিসক্রিমিনেশন, জাতিগত বৈষম্য। এখনো কিন্তু খেলোয়াড়দের মধ্যে এই যে বিভিন্ন প্রকার জাতিগত বৈষম্য বা যে বিদ্বেষ, হ্যাঁ, তাদের মধ্যে যে মহিলারা যে খেলাধুলায় অংশগ্রহণ করতে পারে, এই আমরা কিন্তু এখনো মানে সোসাইটিতে সেইভাবে কিন্তু মেনে নিতে পারি না। এটা কিন্তু আমাদের কাছে একটা বড় contemporary issue. Doping and drug abuse, yes, ক্রীড়াক্ষেত্রে কিন্তু বর্তমান দিনে এই যে ডোপিং এর ব্যবহার কিন্তু দিনকে দিন বেড়ে চলেছে, যার ফলে কি হচ্ছে, ক্রীড়ার যে সৌন্দর্য, বিউটিনেস, সেটা কিন্তু নষ্ট করছে এবং ক্রীড়ার কিন্তু একটা ক্ষতি, যেটা সামাজিক যে ক্ষতি, সেটা কিন্তু ধীরে ধীরে এর প্রবণতা কিন্তু বাড়তে চলেছে। আর কি করেছে? কমার্শিয়ালাইজেশন অফ স্পোর্টস, বাণিজ্যিকরণ। হ্যাঁ, মাঝে মধ্যে কি হয়, এই যে ক্রীড়ার অতিরিক্ত বাণিজ্যকরণের ফলে কিন্তু ক্রীড়ার যে মূল যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা কিন্তু মাঝে মধ্যে কিন্তু নষ্ট হয়। ও কারণ অতিরিক্ত বাণিজ্যকরণ হয়ে গেছে ক্রীড়া মূলত অনেকটা কি হয়েছে, এই বাণিজ্যিকরণ শুধুমাত্র যে আমাদের ন্যাশনাল লেভেলে সীমাবদ্ধ না, সেটা কিন্তু ইন্টারন্যাশনাল লেভেল পর্যন্ত। দেখো এই যে আইপিএল খেলা হচ্ছিল, সেখানে প্লেয়াররা বিভিন্ন প্রকার টিম কিনে খেলা হচ্ছিল। প্রথম যখন আইপিএল শুরু হয়েছিল সেখানে কি হয়, সেখানে আমরা প্রত্যেককেই একটা আইপিএল এর প্রতি যে জনপ্রিয়তা ছিল, এখন কি বর্তমান দিনে সেই প্লেয়ারগুলো বিভিন্ন টিমের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যায় প্রতি বছর আলাদা আলাদা, তাহলে সেই যে জনপ্রিয়তা আইপিএল এ সেটা কি ধীরে ধীরে কমছে। তাহলে মানুষের মধ্যে কি এই অতিরিক্ত কমার্শিয়ালাইজেশন, অতিরিক্ত ব্যবসা নির্ভর, হ্যাঁ, তার ফলে কি হচ্ছে, আমাদের এই ক্রীড়ার যে বিউটিনেস সেটা কিন্তু ধীরে ধীরে কমতে আছে। আর কি আছে, ভায়োলেশন ইন স্পোর্টস। দেখো এই হিংসাত্মক আচরণ, যে অ্যাগ্রেসিভনেস এই ক্রীড়ার মধ্যে কিন্তু অনেক বেশি কিন্তু সেটা বেড়ে যাচ্ছে। সেটাকে হয় খেলোয়াড়দের মধ্যে হতে পারে, বা যে মাঠে বসে যে সমস্ত দর্শক আছে তার মধ্যে কিন্তু এই অগ্রসনের প্রবণতা দিনকে দিন কিন্তু বেড়ে যাচ্ছে। এটা কিন্তু বর্তমান দিনে এই কন্টেম্পোরারি ইস্যুর মধ্যে একটা বড় ইস্যু। আর কি হচ্ছে, corruption and match fixing. Yes, এই ম্যাচ ফিক্সিং কিন্তু এই যে ক্রীড়ার যে সৌন্দর্য, ক্রীড়ার যে মান, সেটা কিন্তু অনেক অংশে কিন্তু এটাকে নষ্ট করে দিচ্ছে।
আর কি হচ্ছে? LGBTQ discrimination, যেটা হচ্ছে তোমার এই লিঙ্গ বৈষম্য, সেটা আগে বলেছি, আর বলার দরকার নেই। মেন্টাল হেলথ ক্রিয়ার মানসিক স্বাস্থ্য, তোমরা সবাই জানো স্পোর্টসের মাধ্যমে একটা আমাদের মেন্টাল হেলথ ডেভেলপ করে, কিন্তু বর্তমান দিনে এই আমাদের এই অতিরিক্ত কম্পিটিটিভ নেচারের কারণে অনেক সময় কি হয়, আমাদের মানসিক স্বাস্থ্যের উপরে একটা প্রভাব পড়ে। আর body image and media pressure, yes, body image মানে কি, যে আমাদের যে অতিরিক্ত চাপ এবং মিডিয়া যখন কভারেজ করে, সেখানে যদি ভালো পারফর্ম না করতে পারে, গোটা সোসাইটি তোমাকে চিনে ফেলবে যে ভালো পারফর্ম করেনি, তোমাকে নিয়ে ট্রোল করবে। এইগুলো কিন্তু একটা বর্তমান দিনে কন্টেম্পোরারি ইস্যু। এখন এই নিড ইম্পর্টেন্স অফ সোশিওলজি, এই পার্টটা যদি আমরা দেখি যে কেন আমাদের Sports Sociology আমরা পড়া দরকার, আমরা অলরেডি সেগুলো জেনেছি, আরেকবার একটু জেনে নিই। To know the society effect sports performance, সমাজ কিভাবে ক্রীড়ার উপর প্রভাব বিস্তার করে সেটা জানার জন্য। To see how sports can change the society, ক্রীড়া সমাজকে কিভাবে পরিবর্তন আনতে পারে সেটা জানতে পারে। আর কি করছে? To stop discrimination in sports, yes, জাতিগত যে বৈষম্য সেই বৈষম্যগুলো দূর করতে সাহায্য করে। আর কি করছে? To promote equality and fair play, সততা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে সাহায্য করে। To understand fans and player behaviour, খেলোয়াড় ও দর্শকদের আচরণ বোঝার জন্য কিন্তু Sports Sociology পড়া দরকার। To develop team spirit and social value, দলগত মানসিকতা এবং আমাদের যে সামাজিক যে মূল্যবোধ, সোশ্যাল ভ্যালু, সেটাকে গড়ে তুলতে সাহায্য করে। আর to use sports for peace of unity, শান্তি ও ঐক্য গড়ে তুলতে সাহায্য করে। To help better sports rules and policy, ক্রীড়ার উন্নত ক্রীড়া ও নিয়ম তৈরি করতে কিন্তু আমাদেরকে সাহায্য করবে।
আমি কিছু করবি
আর কি সাহায্য করবে? To include all sports, inclusive sports, সবাইকে ক্রীড়ায় অংশগ্রহণের প্রতি একটা উৎসাহ তৈরি করবে।
করবি। আর পারলে
আর কি করবে? To make society better using sports, হ্যাঁ, ক্রীড়া সমাজে উন্নয়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়।
হ্যাঁ, পিয়ালি।
এখন এটা তো গেল আমাদের সোশিওলজি অ্যান্ড Sports Sociology.